লামডিং থেকে আমি দীপা, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমি খুব ভালো আছি, মানে খুব এনজয় করছি দিদিভাইয়ের বিয়েতে। তো চলো, এই তো সবাই রেডি হয়ে গেছি, এখন যাব জল ভরতে। চলো বন্ধুরা, এই যে সবাই রেডি। বলো কিছু গাইস বলে চলে গেলে।
হাই গোপু, তুমি হাই বলো, হাই বলো।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ তাই তো, হাই, মুখের দিকে আঙুল নামাও, হাই, খুব ভালো লাগছে। কি কয় কি মামি?
তো কেউ হলুদ শাড়ি পরেছে, কেউ লাল পরেছে, যে যার মতো পরেছে।
দাঁড়া,
চলো যাই।
কেউ গোবর লাগাইছে মুখে।
রিয়াদি নাচো, নাচো। হ্যাঁ জিজু, কেমন লাগছে? শালির বিয়ে বলে কথা, বলো কেমন লাগছে? ভালো?
বলে কথা।
মাসি হাই, খুব সুন্দর লাগছে, beautiful, welcome.
Thank you, thank you.
তোমার কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমরা খুব ফুর্তি করছি, খুব এনজয় করছি।
হ্যাঁ খুব খুব। ও মামি হাই,
আন্টি
কেমন লাগছে বলো? ভাগ্নির বিয়ে বলে কথা।
খুব ভালো। বাবা কইছে আমার আর আনতে মা। বাবা আমি এটা মোবাইল।
তো বন্ধুরা, ধরে রাখলে হয় আর কি। তো মামি বেটে নিয়েছে। এই তো এখন দিদিভাইকে স্নান করানো হচ্ছে। তো আমাদের মধ্যে নিয়ম আর কি, নাপিতে মানে ছুতে হয়, তো নাপিত ছুলে তো মানে স্নান করতে হয়। তো তাই আর কি দিদিভাই সাজেনি, মানে সেরকমভাবে সাজেনি আর কি, যেহেতু স্নান করে নেবে তো তাই আর কি সেরকমভাবে সাজেনি, স্নানের পরে সাজবে। তো যাই হোক, এদিকে দিদিভাইকে হলুদ লাগানো হয়ে গেছে, দিদিভাই স্নান করে নিয়েছে, এখন রেডি হচ্ছে, মানে কটা ফটোশ্যুট করবে আর কি। আর এই তো আমরা এখন খেতে বসেছি, সবারই খাওয়া হয়ে গেছে। তো এই তো আমরা এখন খাচ্ছি, পরে যে যে আসবে খাবে, খুব জোর খিদে পেয়েছে তো তাই আর কি খেয়ে নিচ্ছি। আর এদিকে বৃদ্ধি হচ্ছে, জেঠু বৃদ্ধি করছে। তো চলো দিদিভাইও রেডি হয়ে গেছে, এখন আমরা ফটোশ্যুট করব আর ভিডিও করব। ভিডিও তোমরা দেখেও নিয়েছো। মানে অনেক তাড়াহুড়ো বন্ধুরা, মানে কি বলবো, ভালো করে না ফটোশ্যুট করতে পারছি না ভালো করে ভিডিও করতে পারছি, সব কিছু মানে অনেক তাড়াহুড়োর মধ্যে। তো যাই হোক, ফটোশ্যুট হয়ে গেছে, ভিডিও হয়ে গেছে। এখন তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই প্যান্ডেল কোথায় কোথায় হয়েছে। তো এই জায়গায় গেট করা হয়েছে, আর এই কাকুটার ঘরে একটা মানে হালকা কাপড় লাগানো হয়েছে। এই কাকুটার ঘরে মানে বর এসে এই কাকুটার ঘরে আর কি মানে থাকবে। মানে প্রথমে তো কন্যের ঘরে আসতে পারে না বর, তোমরা সবাই জানো, মানে আলাদা রাখতে হয় বরকে। তো তাই আর কি ওই কাকুটার ঘরে রাখবে। আর এটা হলো আমাদের ঘরের মানে প্যান্ডেল, মানে কুঞ্জ হয়ে গেছে, এখনও পুরোপুরি হয়নি, নিচে সাজানো বাকি আছে, ফুল দিয়ে সাজাবে। আর বসার জায়গাটাও হয়ে গেছে। আর এই জায়গায় যে দেখেছো এটা হলো মানে বক্স রাখা হবে, ডান্স করা হবে আর কি এখানে। আর এটা হলো খাওয়ার প্যান্ডেল। তো প্যান্ডেলও এখনও পুরোপুরি হয়নি, নিচে কার্পেট পাতার বাকি আছে, পরে মানে আসবে একটু পরে এসে কার্পেট পেতে দেবে। তো যাই হোক, এদিকে তো এই জায়গায় রান্না করছে, তো রান্না বসিয়েও দিয়েছে। তো চলো তাড়াহুড়ো করে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিয়েছি। খুবই সিম্পল করে প্যান্ডেল করেছে বন্ধুরা, বুঝতেই পারছো আমাদের পরিস্থিতি। তো যাই হোক, যার যেমন আছে তেমনই তো করবে, তাই না? তো এই তো বন্ধুরা এখন বাজে 4:30টার মতো বাজে। তো এই তো আমরা এখন রেডি হতে চলে আসলাম মামিদের বাড়িতে, কারণ আমাদের ঘরে তো তোমরা দেখতেই পেয়েছো কোনো জায়গা নেই, মানে মানে সাজবো যে এক্সট্রা রুম নেই, তোমরা তো মানে জানোই। তো তাই আর কি মামিদের বাড়িতে চলে এসেছি। তো দিদিভাইকে সাজাচ্ছে, মানে দিদিভাইয়ের সঙ্গে আরেকজন এসেছে, তো সেই দিদিভাইকে সাজাচ্ছে, আর আমি সেজেছি দিদিভাইয়ের কাছে আর কি। তো সাজা হয়ে গেছে বন্ধুরা, কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। দিদিভাইকে এখনও সাজানো হয়নি, তো দিদিভাইয়ের লুকটা পরে দেখিয়ে দেবো, কারণ আমরা এখন যাচ্ছি বর আনতে, এমনিতে অনেক লেট হয়ে গেছে। আর আমার সোনাকেও রেডি করে দিয়েছে মা, তবে সোনাকে নিয়ে যাচ্ছি না, সোনাকে রেখে যাচ্ছি, কারণ অনেক দুষ্টুমি করে তোমরা তো জানোই, তো তাই আর কি নিয়ে মানে আসিনি। তো যাই হোক আমরা চলেও এসেছি। তো আমরা পাঁচজন এসেছি, দাদাভাই এসেছে, জিজু, মামি, মামা আর আমি। তো যাই হোক এই তো আমাদেরকে চা মিষ্টি দিয়ে দিল। আর দাদা ভাইয়ের কাণ্ড দেখেছো, দাদা ভাইয়ের প্লেট থেকে আমাকে মিষ্টি দিয়ে দিল, মিষ্টি বিস্কিট। আমারও খেতে ভালো লাগে না, তবে কিন্তু আমি খাইনি, জিজুকে খাইয়ে দিয়েছি। তো যাই হোক চা মিষ্টি খাওয়া হয়ে গেছে। এই তো এখন বরকে নিয়ে যাব। তো মানে যা যা নিয়ম আছে তো নিয়মগুলো করে নিচ্ছে আর কি, মার কোলের থেকে আর কি নিয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা একবারে আমাদের ঘরের সামনে গিয়ে দেখা হচ্ছে।
সূর্যের আলো আসছে না, মেঘলা হলো না, চারজনে।
তো বন্ধুরা আমরা চলে এসেছি। তো এই তো বরযাত্রীকে এই যে বললাম না তোমাদেরকে বিকেলবেলা এই কাকুটার ঘরে রাখা হবে বরকে। তো এই তো বরযাত্রীকে মানে কাকুদের বাড়িতে বসিয়ে দিয়েছি। তো এখন মিষ্টি মুখ করানো হবে সবাইকে। তো চলো আমি আগে ঘরে যাই, দিদিভাইয়ের ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিই। এমনিতে শর্ট ভিডিওতে দেখিয়েছি। তো এই তো দিদিভাইয়ের ফাইনাল লুক কেমন লাগছে দিদিভাইকে কমেন্টে জানিও বন্ধুরা। খুবই সিম্পলভাবে সাজিয়েছে, কেমন লাগছে জানিও। তো চলো এখন মালা বদল হবে, তোমরাও দেখতে থাকো।
বন্ধুরা, ওইদিকে বিয়ে হচ্ছে আর আমি চলে এসেছি এই তো ডান্স করার জন্য। খুব ডান্স করেছি, তোমরা শর্ট ভিডিওতে দেখিয়েছো, মানে খুব এনজয় করেছি খুব। তো যাই হোক, তোমাদেরকে বলা হয়নি কন্যাদান কে করছে। কন্যাদান করছে আমার দাদা ভাই আর কি, ভাসুর। আর খৈদান করবে তোমাদের দাদা ভাই মানে আমার বর। তো মানে এত তাড়াহুড়ো করে বরকে আনা, এত তাড়াহুড়ো করে মানে বিয়েতে বসা, তার কারণ হলো আজ মানে যত বিয়ে আছে সব গোধূলি লগ্ন, আর আজ না মানে লক্ষ্মী পুজোর মতো বিয়ে, মানে কি বলবো। তো যাই হোক, এখন 12:30 বাজে, খেতে বসেছি আমি আর মামি, আর কেউ নেই, সবাই খেয়ে নিয়েছে। তো রিয়া দিদি এখন খায়নি, রিয়া দিদিকে বলেছি খেতে। রিয়া দিদি আর পম্পি দিদি গিয়েছিল আরেক বিয়েতে আর কি, মানে ওদেরই বান্ধবী, মানে ওদের বাড়িতেও মানে অ্যাটেন্ড করেছে। তো সেখান থেকে এসেছে আমাদের বাড়িতে। তো বলছে এখন খাবে না, খেয়ে এসেছে, বলছে পরে খাবে। তো ওরা 2টোর সময় খেতে বসেছে, তোমরা শর্ট ভিডিওতে দেখেছো। তো ব্লগ করা হয়নি, আমি শর্ট ভিডিও করেছি। তো যাই হোক, এই তো ওরা খেয়ে দিয়ে চলে এসেছে, এখন ফটোশ্যুট করছে। তো এখন হবে ডান্স, মানে বললাম না খুব ডান্স করেছি। তো এই তো এখন মামারা মিলে ডান্স করছে, আর তোমাদের দাদাভাইও ডান্স করছে, দেখো সোনাকে নিয়ে। সোনাও কিন্তু এখনও ঘুমোয়নি জানো। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, অনেক বড় হয়ে গেছে। কাল দেখা হচ্ছে আবার। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটাকে ফলো করে দিও, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আবার দেখা হচ্ছে কাল, টাটা।